Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে হচ্ছে লক্ষ্মী গণেশ ঠাকুর। তো কাল হচ্ছে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আমাদের লক্ষ্মী গণেশ পুজো হয়, পুজো দিতে হবে। তো সেই ঠাকুরটা কেমন হয়েছে জানিও।
লঙ্কা তো তোমার আমরা কাশ্মীর নেই কি না, যে তোমার বলবে যে কাশ্মীরের লঙ্কাগুলো দিয়েছে খাচ্ছ আমি কাশ্মীর লঙ্কা ভালো লাগে না, কিন্তু আলুর দম খাবে ঠিক।
তো তারপর চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো এখানে হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, কলমি শাক ভাজা, আর হয়েছিল ডিমের ঝোল, আর এখানে হচ্ছে গরম গরম ভাত।
কথা বলে না, আমার খুব
নোংরা।
তো দেখো এখানে এখন ভাত বাড়া হচ্ছে।
রাগ ধরে। কি করি বাবু, সব আমার গায়ে হাতে কথা, আমার এরকম ভালো লাগে না।
হ্যাঁ।
আমার এমনি তুমি কথা বলো ঠিক আছে, গায়ে তুমি তো তুমি
তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমি এখানে খাবার নিয়ে বসে পড়েছি, মামামকে খাইয়ে দিয়েছি, দেওয়ার পর আমিও খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম।
তো দেখো মামামকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি বিকালবেলায়।
তারপর দেখো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে পড়ে ওকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি।
এখন মাম্মাম যাবে হচ্ছে নিচে। মামাম একটু নাচো তো।
তো কিছুতেই পরতে চাইছিল না, তো যাই হোক ও জামা ফামা পরিয়ে দিলাম, একটুখানি টিপ ফিপ পরিয়ে দিয়ে সাজিয়ে গুজু করিয়ে দিয়েছি। আর আমি ওকে বলছি যে মামাম তুমি একটু নাচো তো। আর দেখো ও নাচু নাচু করছে।
আমার মামামকে কেমন লাগছে জানিও। হাই করো, হাই করো।
তো তারপর দেখো ও হচ্ছে এখন বল নিয়ে খেলা করছে। তো এখন বাজে হচ্ছে বিকেল 5টা নাগাদ মতো বাজে। তো দেখো এখনও কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর রয়েছে, আর ও তো এখন বাইরে বেরোনোর জন্য বায়না করবে, তাই দালানেই ওকে বললাম যে একটু বল নিয়ে খেলা করতে, তাই জন্য ও দালানেই একটু বল নিয়ে খেলা করছে। তো তারপর হচ্ছে সন্ধ্যে নাগাদ ওর দাদু এসেছিলো, তো জামা কাপড় দিতে পয়লা বৈশাখের মামামকে। দেখো মামামকে কত জামা দিয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো এই জামাগুলো। তারপর এখানে চিপস, তারপর তোমার চকলেট, অনেক কিছু নিয়ে এসেছি মামামের জন্য, বিস্কুট। আর দেখো এই কালী ঠাকুরটাও কালকে আমাদের পুজোয় হবে।
মামামের দাদু হচ্ছে বাড়ি চলে গেছে, আর মামাম এখানে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। তো মামামের দাদু এসেছিলো মামামকে জামা দিতে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি জামা দিয়ে গেল। দেখো দিদাই একটা জামা পাঠিয়েছে, দেখো এই একটা জামা, এই একটা জামা, আর এই একটা জামা। তো এই চারটে হচ্ছে ওর দিদা দিয়েছে ওকে। এই জামাটা হচ্ছে মামামের ছোটদিদা মামামকে দিয়েছে।
গেঞ্জিটা হচ্ছে দিদা দিয়েছে, সে ওর মাসিমণি দিয়েছে। আমারটা হচ্ছে মাম্মামের পিসিমণি দিয়েছে মাম্মামকে। আর হচ্ছে এই প্যান্টটা হচ্ছে ওর পিসিমণি দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হবে অন্য একটা নতুন ব্লগে।